দেখতে সাধারণ হলেও শরীরের জন্য ভীষণ উপকারী একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি কেটে নেব উচ্ছে। এখানে আমি উচ্ছে নিয়েছি 300 গ্রাম। তাহলে উচ্ছেটা আগে কেটে নিই। উচ্ছেটা এমনই একটি সবজি যা অনেকেই পছন্দ করে, আবার তেতো হওয়ার কারণে অনেকে পছন্দ করেন না। তবে এটা তো ঠিক, উচ্ছে আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তবে বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে উচ্ছের যে রেসিপি শেয়ার করছি, যারা উচ্ছে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, আর যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন, উচ্ছেগুলো প্রথমে আমি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, তারপর আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত উচ্ছেগুলোকেই কেটে নেব। উচ্ছে তেতো হওয়ার কারণে অনেকেই খান না, তবে এইভাবে বানিয়ে দেখবেন তেতো মনেই হবে না, এতটা দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটির সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকুন। তাহলে সমস্ত উচ্ছেগুলো কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত উচ্ছেগুলো আমার সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। এই রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে, সর্ষের তেলেই এই রেসিপিটির স্বাদ দুর্দান্ত হয়। এখন আমি ফোড়ন দিয়ে দেব হাফ চামচের মতো সর্ষে। ফোড়নটা যখন সুন্দর মতো হয়ে যাবে তখন কেটে রাখা উচ্ছেগুলো ভালো মতো করে ধুয়ে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু উচ্ছেগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন উচ্ছেগুলো এক সাইড কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আরেক সাইড আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। তার জন্য একটু নাড়াচাড়া করার পর আবারও আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে আমি এখানে কেটে নেব কুমড়ো। এখানে আমি নিয়েছি 500 গ্রাম কুমড়ো। 300 গ্রাম উচ্ছের জন্য 500 গ্রাম কুমড়োই যথেষ্ট।
এই যে কুমড়োর মধ্যে মাঝখানে যে বীজগুলো রয়েছে সেটা আমি ছুরি দিয়ে কেটে ফেলে দেব। এবার আমি কুমড়োটাকে মাঝখান থেকে কেটে খোসাগুলো ছুলে নেব। বন্ধুরা, কুমড়ো তো অনেক ধরনেরই হয়। কিছু কুমড়ো হয় একটু মিষ্টি কম, আর কিছু কুমড়ো হয় ভীষণই মিষ্টি। তবে এই রেসিপির জন্য সবথেকে বেশি মিষ্টির যে কুমড়োগুলো, সেই কুমড়োগুলো হলেই ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটি বানানোর। এখন আমি কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না যে যে কুমড়ো বেশি মিষ্টি হয় সেই কুমড়ো একটু শক্ত বেশি হয়। যারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি একটু বলে দিলাম। এই যে এই কুমড়োটা দেখুন কাটছি আমি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কুমড়োটা ভীষণই শক্ত। এই কুমড়োটা ভীষণই মিষ্টি। কুমড়োগুলো খুব বেশি মোটা মোটা করে কাটবো না, প্রথমে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি কুমড়োগুলোকে সরু সরু করে কেটে নেব। তাহলে বন্ধুরা, সমস্ত কুমড়োটাই আমি একই পদ্ধতিতে সরু সরু করে কেটে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন কুমড়োগুলো সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে 3 মিনিট পর ঢাকনা খুলে দেখাবো যে উচ্ছেটা কত সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কেটে রাখা কুমড়োগুলো উচ্ছের মধ্যে অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, সমস্ত কুমড়োগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি উচ্ছে আর কুমড়োটা একসাথে ভালো মতো করে মিশিয়ে দেব। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবার পর আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে উচ্ছে আর কুমড়োটা ভালো মতো ভেজে নেব। কোনো রকম মশলা ছাড়া আজকের এই সাধারণ রেসিপি শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী।
2-3 মিনিট সুন্দর মতো ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, সাথে দিয়ে দিলাম 7 থেকে 8টার মতো কাঁচা পাকা লঙ্কা। বন্ধুরা, ঝালটা পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে আবারও ভালো মতো করে মিশিয়ে নেব। হলুদটা যেহেতু উপকারী মশলা, তাই সামান্য করে আমি হলুদের ব্যবহার করেছি। হলুদ ছাড়া কোনো রকম মশলাই আমি এখানে আর ব্যবহার করব না। এখন আমি ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর 2 মিনিটের জন্য সুন্দর মতো কষিয়ে নেব। সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে উচ্ছে আর কুমড়োটা সেদ্ধ করে নেব। নুন দেওয়ার কারণে কুমড়ো থেকে এমনিই জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে, তাই জলের পরিমাণটা একদমই কম দিতে হবে। 3 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে আপনাদের দেখিয়ে দিলাম যে সমস্ত কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানালে কিন্তু একটুও তেতো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। কুমড়োটা এমনিতেই মিষ্টি, তাই যারা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়ার পর আবারও আমি সুন্দর মতো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি আবারও মিশিয়ে দেব 1 চামচের মতো সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা মেশানোর কারণে গরম ভাতের সাথে এতটাই দুর্দান্ত খেতে লাগে, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের উপকারী নিরামিষ উচ্ছে কুমড়োর বটি। নিরামিষ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখন আমি বটিটাকে নাবিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য কাসন্দি। তবে কাসন্দিটা পুরোপুরি অপশনাল, যারা খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। কাসন্দিটা দিয়ে গরম ভাতের সাথে মেখে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।